জীবনে ভালো থাকতে চাইলে এইভাবে চলবেন, কথা কম বলবেন, কানে কম শুনবেন, রাগ কম দেখাবেন, মানুষকে আপন করে কম ভাববেন, চালাক কম হবেন। সবচেয়ে মিথ্যা কথা বেশি বলা হয় ধর্মগ্রন্থ ছুঁয়ে, সেটা আদালতে। আর সবথেকে সত্য কথা বলা হয় মদ ছুঁয়ে, সেটা পানশালায়। বেশি কথায় মুখ নষ্ট, বেশি আদরে সন্তান নষ্ট, বেশি লোভে জীবন নষ্ট, বেশি নুনে তরকারি নষ্ট, অতি অহংকারে মানুষ নষ্ট। আসলে অতিরিক্ত কোনোটাই ভালো নয়, অতিরিক্ত জিনিসটাই খারাপ। অতিরিক্ত যদি আপনি খাবার খান তাহলেও ক্ষতি, এমনকি আপনি অতিরিক্ত যেই জিনিসটাই করেন না, যে জিনিসটা আপনি সবথেকে বেশি ভালোবাসেন বা যেই জিনিসটা করলে আপনার ভালো হবে, সেটাও ক্ষতি। জীবনের প্রতিটা পা খুব সাবধানে ফেলুন, কারণ বহু মানুষ অপেক্ষা করে আছে আপনার একটা ভুল ধরার জন্য। গরু ঘাস খেয়ে দুধ দেয়, আর সাপ দুধ খেয়ে বিষ দেয়। পার্থক্যটা খাবারে নয়, পার্থক্যটা হলো জাত ও স্বভাবে। পুরনো হলেও কখনো গাছ কেটো না, ফল দিতে না পারুক ছায়া দেবে। বৃদ্ধ হলেও বাবা মাকে ফেলো না, টাকা পয়সা না দিতে পারুক আশীর্বাদ দেবে, মাথার ওপর ছায়া হয়ে থাকবে। কথায় আছে, বটগাছ দামি ফল না দিক, বটগাছের ছায়াটার দামই কোটি টাকা। ছেলেবেলায় আমরা পেন্সিল ব্যবহার করতাম, আর এখন কলম। কারণ ছেলেবেলার ভুলগুলো সংশোধনযোগ্য, কিন্তু বড়বেলার ভুলগুলো নয়। সবসময় প্রত্যেকটা পা দেখে শুনে ফেলতে হবে, প্রত্যেকটা কথা ভাবনা চিন্তা করে বলতে হবে। কারণ এখন একটা ভুল করে ফেলেছি, যেই ভুলটা আমি করে ফেলেছি সেটা সংশোধনযোগ্য হলে আমি আগামী দিনে সংশোধন করে নেব, কিন্তু যদি সংশোধনযোগ্য না হয় তাহলে তো আমি সংশোধন করতে পারবো না। আমাদের জীবনে এমনও অনেক ভুল ঘটে যায় যে ভুলের মাসুল আমরা সারা জীবন ধরে গুনে যাই, সারা জীবন ধরে চেষ্টা করেও সেটা সংশোধন করতে পারি না। কথায় আছে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। প্রত্যেকটা কাজ করার আগে বারবার ভাবুন। আপনার অনেক সময়, আপনার হাতে অফুরন্ত সময়। আপনি একটা কাজ করবেন বলে মনে করছেন, সেটা নিয়ে আপনি দুই দিন, চার দিন, এক বছর ভাবতে পারেন, কিন্তু আপনি যদি শুরু করে দেন আর আপনি যদি ভুল করে ফেলেন, তাহলে সেটা আর আপনি আবার নতুন করে করতে পারবেন না। কারণ এটা কার্টুন না, রূপকথার গল্পও না যে আপনি আবার ফিরে আসবেন, সেটা সম্ভব নয়।
জীবনে আমরা দুইজনকে কখনো ভুলতে পারি না, যে বিপদের সময় ছেড়ে চলে গিয়েছিল আর যে বিপদের সময় পাশে ছিল। এই দুটো মানুষকে কখনো ভোলা উচিতও নয়। যেই মানুষটা বিপদের সময় ছেড়ে চলে গিয়েছিল, যেই মানুষটা বিপদের সময় চিনতে পারেনি, সেই মানুষটাকে কখনো আপন করা উচিত নয়, কখনোই না। আর যেই মানুষটা বিপদের সময় দাঁড়িয়েছিল, সেই মানুষটাকে কখনো ভুলে যাওয়া উচিত নয়। আসলে আমরা তো মানুষ চিনতে পাই তখন, তখনই আমরা মানুষ চিনতে পারি যখন আমাদের বিপদ আপদ আসে। বিপদ আপদ অনেকটা হচ্ছে কোষ্ঠী পাথরের মতো। সোনা যাচাই করতে যেমন কোষ্ঠী পাথর লাগে, ঠিক তেমনই মানুষের বিপদ আপদ আসলে কে আপনার আপন আর কে আপনার কাছে অভিনয় করছে সেটা আপনি বুঝে যাবেন। তুমি নিচেই পড়ে যাও, কেউ আসবে না, তোমাকে ওঠানোর জন্য কেউ আসবে না। কিন্তু এক পা উঠে দেখো কতজন আসে তোমাকে নিচে নামানোর জন্য। তুমি হাজারটা কষ্ট পাও, হাজারটা কষ্ট, অনেক কিছু করার চেষ্টা করছো কিন্তু বারবার ব্যর্থ হয়ে যাচ্ছে, কেউ তোমাকে সাহায্য করতে আসবে না। কিন্তু তুমি একটা ভুল করে দেখো, তোমাকে নিয়ে সমালোচনা করার মানুষের অভাব হবে না। তাই মানুষের কথায় কান দিয়ে কোনো লাভ নেই। তুমি তোমার কাজ করে যাও, তোমার কাজ কথা বলবে, তোমার কাজ তোমার জীবনটাকে গড়ে দেবে, তোমার ভবিষ্যৎটাকে গড়ে দেবে। তোমার কাজ বলবে, তোমার স্বপ্ন বলবে তুমি আগামী দিন কোথায় রবে, তুমি কোথায় থাকবে। তুমি যদি গরিব হও তাহলে তোমার নিজের আত্মীয়রাও এড়িয়ে যাবে, আর যদি ধনী হও তাহলে পর লোকেও এসে খোঁজ নেবে, নেবে তো। একবার এক দাদা তার আত্মীয়র সঙ্গে যাচ্ছে এবং আত্মীয়কে দেখাচ্ছে যে ওই বাড়িটা দেখুন, ওই বাড়িটা দেখতে পাচ্ছেন, ওই যে দোতলা রং করা বাড়িটা, ওই বাড়িটা হলো আমার পিসতুতো ভাইয়ের অমুকের অমুক, অনেক দূর সম্পর্কের আত্মীয়। আর তার নিচেই যে আগে ছেড়ে এসেছে মাটির কুড়ে ঘরটা, ওর যে নিজের ভাই সেটা বলছে না। মানুষ তো এইরকমই, মানুষ এইরকমই। আপনি যদি অসহায় হন, দারিদ্র হন, তাহলে খোঁজ নেবেন আপনার, আপনাকে পরিচয় দিতেও লজ্জাবোধ করবে। মানুষ তোমায় কতক্ষণ ভালো বলবে জানো? যতক্ষণ তুমি তাদের অন্যায়গুলোকে মুখ বুজে সহ্য করে নেবে। এটা তো স্বাভাবিক ব্যাপার, একদম স্বাভাবিক। তুমি তাদের অন্যায় কথাগুলিকে মুখ বুজে সহ্য করো, তারা যা বলবে চুপচাপ শুনে যাও। তুমি তাদের কাছে খুব ভালো, তুমি খুব ভালো, তোমার মতো মানুষই হয় না। আর তুমি যদি সঠিক কথা মুখের ওপর বলে দাও, তখন তুমি খারাপ, তখন তোমার মতো খারাপ আর কেউ নেই, আর তুমি ভালো হয়ে থাকতে পারবে না। সবাইকে ভুল ধরিয়ে দেওয়ার দরকার নেই, তাহলে তুমি তাদের কাছে খারাপ হয়ে যাবে। সে যেটা করছে তাকে করতে দাও, যখন সে ঠকবে তখন ঠিক তোমার কথা মনে পড়বে।
জীবনে এই কাজগুলি কখনো করবেন না। ঠকবাজকে দ্বিতীয়বার বিশ্বাস করবেন না। মিথ্যুক লোকের সাথে সত্য আশা করবেন না। ব্যস্ত লোকের কাছে সময় আশা করবেন না। অমানবিক মানুষের কাছে জ্ঞান আশা করবেন না। অহংকারীদের কাছে মানবতা আশা করবেন না। জীবনে টাকা থাকলেই সুখী হওয়া যায় না। অর্থলোভী নারী আর নারীলোভী পুরুষ কখনোই জীবনে সুখী হতে পারে না। টাকার সঙ্গে সুখের কোনো সম্পর্ক নেই। আর যদি থাকতো তাহলে সুখ বাজারে বিক্রি হতো। যে মানুষ নিজের ধৈর্যের উপর ভরসা রাখতে পারে না, সেই মানুষ কখনো জীবনে বড় হতে পারে না। রাগের মাথায় কখনো সিদ্ধান্ত নেবেন না। আর কখনো খুব খুশি থাকবেন তখনও সিদ্ধান্ত নেবেন না, তখনও প্রতিশ্রুতি দেবেন না। তাহলে পরবর্তীকালে এই দুটি জিনিসের জন্য আপনাকে অনেক পস্তাতে হবে, না হলে অনেক বড় মূল্য দিতে হবে। কোনো কাজ করার আগে বিবেককে প্রশ্ন করবে, কারণ বিবেক হলো সবথেকে বড় আদালত, যাকে প্রশ্ন করলে আপনি সবসময় সঠিক উত্তর পাবেন যে আপনার কি করা উচিত। আপনি যদি কোনো কাজ করার আগে আবেগের বশে করেন, শুধুমাত্র আপনার জীবনের আগের কাজগুলোর কথা ভাবুন। আপনার পিছনের জীবনে আবেগের বশে আপনি যেগুলো করেছেন, যতগুলো কাজ করেছেন, দেখবেন আপনি ভুল করেছেন। তাই কাজ করার আগে বিবেককে প্রশ্ন করুন যে আমার এটা করা উচিত না উচিত নয়। বিবেক আপনাকে সঠিক রাস্তা দেখাবে। সবাইকে বিশ্বাস করা ভুল, আবার কাউকে বিশ্বাস না করা আরও বড় ভুল। কারো সমালোচনা করার আগে মনকে একবার জিজ্ঞাসা করো তুমি তার যোগ্য কিনা। গলা দিয়ে আওয়াজ বার হলে যেমন গায়ক হওয়া যায় না, ঠিক তেমনই কারো দোষ বার করতে পারলেই সেটা যথার্থ হয় না। যেই মানুষটা সমালোচনার পাত্র নয়, সেই মানুষটা জানতে হবে সে চেষ্টা করেনি। মানুষ তাকে নিয়েই সমালোচনা করে, তাকে নিয়েই সমালোচনা করে যে কিছু চেষ্টা করে, যে নতুন কিছু করার চেষ্টা করছে, তাকে নিয়েই সমালোচনা করে। তাকেই মানুষ সন্দেহ করে যে সোনা, লোহা তামাকে কেউ সন্দেহ করে না। সোনাকেই মানুষ বারবার কষ্টি পাথরে ঘষে যাচাই করে নেয়, ঠিক কি না? আমাদের কথা বলতে শিখতে সময় লাগে দুই বছর, কিন্তু কোথায় কি বলতে হবে আর কোথায় কি বলতে হবে না, এটা শিখতে আমাদের সারাটা জীবন লেগে যায়। সারা জীবন ধরেও শিখতে পারি না। মুখের কথা হচ্ছে থুতুর মতো, একবার বার হয়ে গেলে সেটা আর আপনি হাজার চেষ্টা করলেও ফিরিয়ে আনতে পারবেন না। তাই কথা বলার সময় খুব ভাবনা চিন্তা করে বলা উচিত। মানুষ সব কিছুর আঘাত ভুলে গেলেও কথার আঘাত কখনো ভুলে না। তাই মানুষকে কখনো কথা দিয়ে আঘাত করবেন না। তুমি কাঁদলে কেউ তোমার চোখের জল মুছে দেবে না, তবে তুমি একবার ভুল করে দেখো, চোখে আঙুল দিয়ে তোমার ভুলটা ধরিয়ে দেওয়ার মানুষের অভাব হবে না। শত্রু বানানোর জন্য ঝগড়া করার কোনো দরকার নেই। তুমি ভালো কাজ করো, দেখবে তোমার শত্রুর অভাব হবে না। ফুলকে নাকের কাছে নিয়ে এসে শুঁকতে হয়, আর পচা জিনিসের দুর্গন্ধ এমনিতেই পাওয়া যায়। যোগ্য লোককে ডেকে কাছে নিতে হয়, আর অযোগ্য লোক তোমাকে তেল দিতে চায়। নিজের যোগ্যতার থেকে কম যোগ্যতার মানুষকে ভালোবাসো, তাহলে সে তোমাকে অনেক বেশি মূল্য দেবে। যোগ্যতার চেয়ে বেশি কিছু পেয়ে গেলে মানুষ পশুর মতো হয়ে যায়। যেই মানুষটা তার যোগ্যতার চেয়ে অনেক বেশি কিছু পেয়ে গেছে, একটা চেয়ার পেয়েছে যেটা তার যোগ্য নয়, একটা অফিসে বসেছে যেখানে সে বসার যোগ্য নয়, সেখানে বসে সে মানুষের উপর অত্যাচার করতে থাকবে, মানুষকে উল্টো সিধা বলতে থাকবে। কি বলা উচিত নয়, কি বলা উচিত সে বোঝার বোধ তার থাকবে না। যে মানুষগুলো বলবে তুমি পারো না, তোমার দ্বারা এটা হবে না, সে মানুষগুলো জানে, খুব ভালো করে জানে যে এটা তুমি করে দেখাতে পারো। চাঁদ আর সূর্যের মাঝে যেমন কখনো কোনো তুলনা হয় না, তেমনই তোমার জীবনের সাথে অন্য কারোর জীবনের তুলনা করো না। যার যখন সময় আসবে সে তখনই জ্বলে উঠবে। মানুষ নিজের দোষ ঢাকার জন্য বিচারপতি হয়ে যায়, আর অন্যের দোষ দেখানোর জন্য উকিল হয়ে যায়। মানুষ নিজের দোষ কখনো দেখতে পায় না। ডুবে গেলে জলকে দোষ দেয়, হোঁচট খেলে পাথরকে দোষ দেয়, নিজের কর্মের দোষ ভাগ্যকে দেয়, কিন্তু সে কখনো নিজেকে দোষ দিতে চায় না। মানুষ সব বদলাবে, বন্ধু বান্ধব বদলে ফেলবে, হাওয়া বদল করবে, কিন্তু তবুও তার সমস্যার সমাধান হয় না, কারণ সে তো নিজেকেই বদলাতে পারে না। তাহলে সমস্যার সমাধানটা হবে কোথা থেকে? গোঁফ ওঠা বিড়াল কখনো বাঘ হয় না, আর দামি জামা কাপড় পরলেই ভদ্রলোক হওয়া চায় না। প্রত্যেক ডিগ্রিধারী জ্ঞানী হয় না, কর্মই আসল পরিচয়। কেউ যদি তোমার সঙ্গে নোংরা ব্যবহার করে, তাহলে তুমি তার সাথে নোংরা ব্যবহার করো না, কারণ সে তার বংশ পরিচয় দিচ্ছে। ব্যবহারই বংশের পরিচয়, কারণ কখনো আমলকি গাছে আম ফলতে পারে না। কোনো মানুষের ব্যবহার দেখে বোঝা যায় সে কোন পরিবার থেকে এসেছে। পৃথিবীতে আসার সময় নয় মাস আগে জানা গেলেও পৃথিবী থেকে যাওয়ার সময় নয় সেকেন্ড আগেও জানা যায় না। যদি মনের মধ্যে অহংকার আসে তাহলে একবার কবরস্থান থেকে গিয়ে ঘুরে এসো, দেখবে সেখানে তোমার থেকে অনেক জ্ঞানী, অর্থবান, সুন্দর ব্যক্তি শুয়ে আছে, কিছুই নিয়ে যেতে পারিনি। এই পৃথিবীতে জ্ঞানী লোকের অহংকার করার দরকার, তবে তারা করে না, কারণ তারা জানে অহংকার করার জন্য মূর্খ লোক তো আছেই। যেটা পাওয়ার জন্য তুমি অস্থির হবে সেটা তুমি পাবে না।
যেটা পাওয়ার জন্য তুমি ধৈর্য ধরবে, কাজ করবে, সেটাই তুমি পাবে। একাকিত্ব তোমায় যা শেখাবে, পৃথিবীর কোনো ভালো বই তোমাকে শেখাতে পারবে না। ধনী আর গরিবের মধ্যে পার্থক্য একটাই, ধনীরা খাবার হজম করার জন্য দৌড়ায় আর গরিবরা খাবার জোগাড় করার জন্য। মানুষ প্রশংসা করে লোভে, সমালোচনা করে অহংকারে, আর সম্পর্ক তৈরি করে স্বার্থে। লোভ মানুষকে অনেক নিচেই নামিয়ে দেয়, আর অভাব মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়। ফুল যখন সৌন্দর্য হারায়, অস্তিত্ব টিকে থাকে বীজে, আর মানুষ যখন যৌবন হারায়, ব্যক্তিত্ব টিকিয়ে রাখে কাজে। অন্যের ক্ষতি চাইলে নিজের ক্ষতি হবেই, হয়তো ক্ষতির সময় আর ধরনটা একটু ভিন্ন হবে, তবে হবেই, কারণ প্রকৃতি তার আপন গতিতে প্রতিশোধ নেয়। মনের মধ্যে তারাই জায়গা করে নেয় যাদের মন সরল পরিষ্কার, কারণ সূচের মধ্যে সেই সুতোই প্রবেশ করে যার মধ্যে কোনো গিঁট নেই। নিজের অবস্থান নিয়ে কখনো গর্ববোধ করো না। এই পৃথিবীতে প্রত্যেকটা জিনিসই পরিবর্তনশীল, এমনকি পৃথিবীর নিজের অবস্থানই পরিবর্তনশীল। রাজাকেও মাটিতে পা রাখতে হয়। এই দুনিয়ায় সব থেকে সস্তা হলো পরামর্শ। একজনের কাছে চাইলে দশজন দিয়ে দেয়। আর সব থেকে দুর্লভ কঠিন হচ্ছে সাহায্য। দশজনের কাছে চাইলে একজনের কাছে পাওয়া যায়। তুমি তোমার দুর্বল জায়গা কখনো জানতে দিও না, কারণ মানুষ ভাঙা বাড়ির ইটগুলো পছন্দ মতো খুলে খুলে বাড়ি নিয়ে যায়। তুমি তোমার মনের ব্যথা কাউকে জানিও না, কারণ চিনি সবার বাড়িতে না থাকলেও লবণ কিন্তু সবার বাড়িতেই থাকে। মানুষ ব্যথা জায়গায় খোঁচা দিতে খুব ভালোবাসে। শিক্ষা মানুষকে আলোকিত করে, আবেগ মানুষকে নষ্ট করে, বিবেক মানুষকে বাঁচায়, আনন্দ মানুষকে হাসায়, ধৈর্য মানুষকে উন্নত করে, আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। নিজের খারাপ সময়ে কাউকে পাশে পাওয়া যায় না। বন্ধু বান্ধব বলুন, আত্মীয় স্বজন বলুন, সবাই সুসময়ে পাশে থাকে, সবাই সুসময়ের সঙ্গী। সবাই নিজের স্বার্থ বড় করে দেখে, নিঃস্বার্থে তোমার পাশে কেউ থাকবে না, কেউ না। সবাই চাইবে তুমি ভালো কিছু করো, কিন্তু তার থেকে ভালো কিছু করো, তাদের থেকে ভালো জায়গায় থাকো, সেটা কেউ চাইবে না, কেউ নয়।